রেখে আবারও বাড়ানো হলো সোনার দাম। বৃহস্পতিবার রাতে দেশের স্বর্ণ ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন, বাজুস, এক বিজ্ঞপ্তিতে সোনার নতুন দাম ঘোষণা করেছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী, দেশের বাজারে এখন ২২ ক্যারেট মানের প্রতি ভরি সোনার দাম ২,৪১৫ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,৭২,৩৩৬ টাকা। এছাড়া ২১ ক্যারেটের সোনা এখন প্রতি ভরি বিক্রি হবে ১,৬৪,৪৯৭ টাকায়। ১৮ ক্যারেটের দাম নির্ধারণ করা হয়েছে ১,৪০,৯৯৪ টাকা। আর সনাতন পদ্ধতিতে তৈরি সোনার দাম নির্ধারিত হয়েছে ১,১৬,৬৪০ টাকা। বাজুস জানিয়েছে, আন্তর্জাতিক বাজারে দাম কিছুটা কমলেও দেশের বাজারে তেজাবি পিওর সোনার দামে অস্থিরতা দেখা দিয়েছে। একই সঙ্গে ঈদ উপলক্ষে বাড়তি চাহিদার প্রভাবেও বাজারে চাপ তৈরি হয়েছে। সব মিলিয়ে পরিস্থিতি বিবেচনা করেই এই দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন দাম শুক্রবার ৬ জুন থেকে সারা দেশে কার্যকর হবে। সোনার দামের সাম্প্রতিক প্রবণতা নিয়ে বাজুস জানায়, চলতি ২০২৫ সালেই এখন পর্যন্ত সোনার দাম সমন্বয় করা হয়েছে ৩৭ বার। এর মধ্যে ২৫ বারই দাম বেড়েছে, আর মাত্র ১২ বার কমেছে। সোনার দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে ২২ ক্যারেটের এক ভরি রূপা ২,৮১১ টাকা, ২১ ক্যারেট ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেট ২,২৯৮ টাকা ও সনাতন পদ্ধতির রূপা ১,৭২৬ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।